দিন যে অপেক্ষা আছিলাম, আজকে সেই অপেক্ষার দিনটা, আজকে হচ্ছে সেই ঈদটা। ঈদ মোবারক সবাইকে। তো আমরা আজকে আছি যে, আমরা না শুধু আমি আজকে আছি যে আজকে একটা বন্ধের মধ্যে আছি সকাল সকাল নামাজের আগে আর কি, যে সময় নামাজে যাবো ওখানে গিয়া বাসায় গিয়া গোসল করবো, গোসল করে আবার নামাজ যাবো। তো সবাই তো নামাজটা পড়বেন নাকি? তো ভালো। তারপর পরে দেখলাম যে আজকে মনে হয় আবহাওয়াটা খুবই খারাপ, যে যে আকাশের অবস্থাটা দেখেন কোনো রোদ নাই। যা সকালে একটু রোদ পাইছিলাম, মানে বর্তমানে কোনো রোদ নাই, রোদটা হয়ে গেছে শেষ হয়ে। তো এখানে যেহেতু দিনের অবস্থা খুব খারাপ, রহমতের দিন শেষ, নাজাতের দিন শেষ, মাগফিরাতের দিনও শেষ, তো আজকের ইয়ার রোজাও শেষ দিন, আজকে হলো ঈদের দিন, আমাদের খুশির দিন। তো সবাইকে আবারও জানাই যে ঈদ মোবারক। তো আজকে এই খুশিতে আজকে আইলাম যে একটা সকালেই নামাজ যাবার আগে একটা দুইটা ভিডিও বানানো যায়। তো নামাজ আসার পরে ঘোরার লাগে যাবো কথা, ভিডিও বানানোর সুযোগও পাবো না। তো পূবে আইলাম, পূবে আছে দেখতেছি অনেক মানুষই আছে, কিন্তু মানুষ থাকলে কি ভিডিও বানাবার সুযোগও পাইতেছি না। গ্রামের মানুষ তো কেউ একটা কামের লাগাইতেছে, কেউ অন্য কামের লাগাইতেছে, মানে পূবের মধ্যে আমি আছি, পূবে মনে করেন একটা না একটা মানুষ আইতেই আছে, যে ভিডিও যা করম এরকম সুযোগটা আমার হয়ে উঠতেছে না। তো বারে বারে যেহেতু আমি নতুন অবস্থায় কাজ করি, তাহলে একটু লজ্জা শরম তাহারই ব্যাপার। তো বারে বারে হেন তাহি এই মানুষের এই সিস্টেম দেখে আমি আর ভিডিও মনে করেন বারে বারে কাটছি। একটা ভিডিও শুট করতে গেছে আর তিন চারবার আমি একটা ভিডিও কাটছি, কিন্তু আমি একটা ভিডিও শুট করতে পারি নাই। কারণ না কি জানেন, এই যে মানুষ আই, দু একজন মানুষ আই আইলে আবার সেটা এটা কাটি কাটতে স্যার, তো সেভাবে কাজ করা যায় ইনশুটের মাধ্যমে বা ক্যাপ কার্ডের মাধ্যমে আবার সবকিছু একটা জয়েন দেওয়া যায়, তাহলে তো আমি বানাতে পারি। কিন্তু জয়েন আমি সেটা করি না, জয়েন করি না। যেটা হলো আমার এক রেগুলারে একটা না তিন মিনিট চার মিনিট আমি ভিডিও করি, সেটারে আমি ছাড়ি, আর এমনি কোনো সময় কাটছিট করে আমি ভিডিও ছাড়ি না। তো এমনি একটু ইয়ে দেখায় আমার গ্রামের দৃশ্যটা, দেন কত সুন্দর একটা দৃশ্য। এই সকাল সকাল এই দৃশ্যটা দেখার মতো কোনো আর সৌভাগ্য হয় কিনা আর, আর কোনো দিন আর লই জানে। তো যেহেতু আজকে আইলাম, আমি তাহলে ভিডিও কয়েকটা বানাই ফুবের মধ্যে, ফুবে আছে যেহেতু কয়টা ভিডিও বানাই, তো গোসলটা করুম, গোসলটা করে নামাজ যাবো কখন। তো দেখাই আমি ক্ষেতটিও দেখাই, যেরকম ক্ষেত আছে সবকিছু এদিক দিয়ে আছে, ধান ক্ষেত আছে, ফসলের ক্ষেত আছে। এটা লাগে আমরা ছোট বোন, এটা আমরা যেটা বলি ছোট বোন, এটা বাড়ির সামনে খেতে না আর কি, যেটা ছোট বোন বলি। আর আমরা বড় বোন হলে সেদিকে যা হইতে ক্ষেত দেখতেছেন, মানে যেরকম খালি দেখতেছেন সব হইলে আমরা বড় বোন, সেদিক দিয়ে সব বড় বোন। ওই যে সেদিক দিয়ে লোকা মেইন কৃষ্ণগঞ্জের রাস্তা এটা, এইটা তো কত সুন্দর একটা রাস্তা বানাইছে, ওই যে গাছ লাগাইছে, দেখা যায় অনেক সুন্দর গাছ দেখা যাচ্ছে, এরকম তো আগে দেখি নাই আমি। তো ইনশাল্লাহ যদি এদিকে যাই তাহলে আমি একটা ভিডিও দেখা মনে হচ্ছে যে আমাদের এই যে এই রাস্তার ইয়াটা যে আগে কিন্তু এইসব গাছ আছিল না, এই যে রাস্তার মতো একদম পরিষ্কার আছিল, ক্লিয়ার। এটা কিন্তু আমরা একটা রাস্তা সামনে দেখা যায় কিনা এটা বোঝা যাইতেছে না। এই এটা একটা রাস্তা, আবার এটা একটা রাস্তা, এটা কিন্তু ভৈরব থেকে কৃষ্ণগঞ্জ যাইবার একটা মেইন রাস্তাটা। এই সময় কিন্তু কোনো গাছপালা আছিল না, এখন দেন কত সুন্দর গাছপালা দেখা যাইতেছে, অনেক সুন্দর গাছপালা দেখা যাইতেছে। তো ভালোই দেশের অনেকদিন পর পর দেশটা আইলে যে গ্রামের মধ্যে আইলে গ্রামের তাইলে অবস্থাটা খুবই পরিবর্তন হয়ে যায়। মাঝে মধ্যে চিনা হয়ে জানে কইতে যাই আমি মনে হয় যে কইতে জানি কই আইছি এরকম লাগে আর কি। তার একটা জিনিস আমি বুঝতেছি না যে একই ক্ষেতের মধ্যে দুই রকম পাতা দেখা যায়, একটা ক্ষেতের মধ্যে দুই রকম পাতা দেখা যায়, এটা আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি থেকে। দেন এদিক দিয়ে কিন্তু কালো, আর এদিকে সবুজ, আবার এদিকে নিচে দেখালো, এর কারণটা কি কেউ বলতে পারবেন? এক ক্ষেতের মধ্যে দুই রকম পাতা, মানে যে দুই রকম, যেরকম এই যে এদিক দিয়ে একটু জারবনিতে মজা সসা থাকে, তাই এটাতে একটু বল বেশি পাইছে, এটা লাগে হলো সবুজ গাছ বেশি হয়ে গেছে, কিন্তু এটা একটু লাল কালারের হয়, আর নির্মাণটা আবার সবুজ এরকম হয়েছে। তো ধান কিরকম এটা এদিক দিয়ে ভালো ধান হয়, আমরা এদিক দিয়ে ভালো ধান হয়, যেহেতু বিলের পানি আমরা দিই, বিলের পানির মধ্যে কিন্তু বল বেশি থাকে, পচা পানি থাকে বা জারবনির পানি থাকে, এটার লাগে বলটা একটু বেশি থাকে। দেখেন কত সুন্দর পাখি কাজ করতেছে, পাখি বাসা বানাইছে, পাখি চিকিমিকি খুব ভালোই লাগতেছে। কিন্তু এরকম শহরে শোনা যায় না, কোনো সময় শোনা যায় না। এখানে বাড়িতে থাকলে প্রত্যেকবারই ভাবি যে ঘুমাইমো, তো ঘুমাইতে পারি না এই পাখির শব্দ লাগিয়া। তো সবাই ভালো থাকবেন।